এবার আসেন, এই যে আমাদের দেশে অসংখ্য মানুষ প্রকাশ্যে অপ্রকাশ্যে খুন হচ্ছে কি হচ্ছে না? আজকে দেখেছি মিয়া, এদিকে তাকান, আপনারা বলেন এই দেশটার জন্ম হয়েছে কি দিয়ে? মুক্তিযুদ্ধ দিয়ে না? আপনি যেই দল করেন আমার কোনো আপত্তি নেই, আপনার যেটা ভালো লাগে এটা করেন। এই দলের জন্ম হয়েছে কিসের মাধ্যমে? মুক্তিযুদ্ধের মাধ্যমে না? আজকে আপনাদের মাহফিলের উদ্দেশ্যে রওনা দিলাম, মোবাইলটা হাতে নিলাম, মোবাইলটা হাতে নিয়ে একটু আমি দেখি কি দেখা যায়। দেখার পর আব্বাসী হুজুরের সে ভিডিওটা দেখলাম, তিনি যে প্রশ্নের জবাব দিলেন। এরপরে দেখলাম লোকাল এক মহিলা একজন প্রবীণ একজন মুক্তিযোদ্ধার গালে একটা থাপ্পড় বসিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। এগুলো কি হচ্ছে দেশে? এই দেশটা যারা মারামারি করছে, খুনাখুনি করছে, যারা হত্যা করছে, এই দেশটা কি তাদের? সবাইকে সচেতন হতে হবে, সবাইকে সজাগ হতে হবে, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, না হয় কিন্তু এই দেশ পশ্চিমাদের কাছে বিক্রি হয়ে যাবে। কথা বলেন না কেন? অলরেডি কিন্তু আমাদের কোথায় যাওয়া বন্ধ? সেন্ট মার্টিন, এটা কি বাংলাদেশের ভূখণ্ড না? কেন বন্ধ হবে ওখানে যাওয়া? হিসাব কিন্তু বুঝে নিয়েন। আমি আপনাদেরকে বলে দেই, আসছে সামনে নির্বাচন, অত্যন্ত সচেতন ভাবে সবাই ভোট কেন্দ্রে যাবেন, সচেতন ভাবে ভোট দিবেন। যেটা বলতে চেয়েছিলাম, কোন কারণ ছাড়া, কোন অপরাধ ছাড়া কেউ যদি একটা দেশের একজন বিধর্মীকেও মারে, কাকে? আমরা এই দেশ তো মুসলমানের দেশ, এই দেশে যদি আপনি একটা হিন্দুকেও যদি কোনো কারণ ছাড়া মারেন, কি করেন? একটা হিন্দুকেও যদি আপনি কারণ ছাড়া মারেন, আপনি সকল জাতির হত্যার অপরাধী, আপনি অপরাধী হবেন। আমাদের দেশে কি একটা হিন্দু ছেলেকে জীবন্ত মাইরাকে গাছে ঝুলাইছে না? কথা বলেন না কেন? গাছে ঝুলাইয়া কি আগুন লাগাই দিছে না? কথা কন, এগুলা কি দেশের নিয়ম? এই অপরাধ, এই অন্যায়, এই জুলুম, এই খুন খারাপি, হত্যা, এগুলো হচ্ছে কেন? একটা মাত্র কারণ, সত্যিকার অর্থে ইসলামের গান না থাকার কারণে। কথা বলেন না কেন? আরো জোরে। আপনি মারতে পারবেন কিন্তু তৈরি করতে পারবেন, জবাব কিন্তু মালিক ঠিকই নিবে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। আমার কথা কি আপনারা বিরক্ত হইছেন? খারাপ লাগছে? হ্যাঁ, কথাগুলো কি সঠিক মনে হইছে? আমি কাউকে মিন করে বলি নাই, কাউকে মিন করে বলি নাই। যার নসিবে যতদিন আছে একটা ক্ষমতার চেয়ারে বসবে, তার রিজিক বন্ধ হয়ে যাবে, সে নেমে যাবে, আবার আরেকজন আসবে। এটাই তো নিয়ম, যেহেতু গণতান্ত্রিক দেশ, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, তবে আমি পাশে, আমরা এইদিকে যাচ্ছিলাম, এই পাশে একদম চিকন চিকন দশ বারো বছরের বয়সের ছেলে একবারে সারিবদ্ধভাবে মোবাইলে বসা, কি করা, মোবাইলে বসে আছে, সবগুলোর হাতে একটা একটা মোবাইল। কথা বলেন, এগুলো কি বাবা মা কিনে দেয় নাই? কেন দিয়েছেন এটা? এই এটার মধ্যে কি আছে? আমি তো এটার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু দেখি না। একমাত্র মানুষের চরিত্র নষ্ট করা ছাড়া এটা আর কিচ্ছু দিতে পারে না।
ভুল বললাম? এইটা আমাদের জন্য সবচেয়ে বড় বিপদ এবং মহা বিপদ। কেন জানেন? কারণ এইটার নাম হচ্ছে মোবাইল। আমি এটাকে জানি বিষাক্ত সাপ হিসাবে। কেন জানেন? পৃথিবীর কোন বিষাক্ত প্রাণী যদি আপনাকে সবল মারে, বিষ নামানোর ঔষধ, মেডিসিন, ওঝা যেটাই বলেন, এটা দুনিয়াতে আছে, আছে না নাই? কিন্তু এই সাপের বিষ যার অঙ্গে ঢুকেছে, এই বিষ নামানোর ওঝা পৃথিবীতে আদৌ আসবে কিনা আমার জানা নাই। আজকে ছেলেদের চোখ নষ্ট করছে কে এটা? মেয়েদের চোখ নষ্ট করছে কে এটা? ঘরের বউকে অন্য পরপুরুষের সাথে চলে যেতে সহযোগিতা করে কে এটা? ঠিক কিনা বলেন? চারটা পাঁচটা বাচ্চার বাবা আরেক বাড়ির বউ নিয়ে পালায়, এটা সহযোগী কে? এটা ছোট্ট করে এগারোটা নাম্বার ঢুকিয়ে কল দিলে that's enough. কথা বলেন। আর মুসলমানের জন্য সবচেয়ে বড় অভিশাপ যেটা বলি নাই, এটার মধ্যে কিন্তু মুসলমানের কিচ্ছু নাই। কি আছে? আপনার পছন্দের কোন আলোচক থাকলে নামটা টিপ দিবেন, আসবে, একটু শুনবেন। বাটন মোবাইলেও তো কথা বলা যায়। কি করা যায় বলো? হুজুর আপনি চালান কেন? আমার চালাতে হয়, কিন্তু সত্যিকার অর্থে এটা আমার কাছে বোঝা মনে হয়। কারণ এটার দ্বারা যেটা হয়, সর্বপ্রথম চোখের জিনা, জিনাল আইনুন নাজর, চোখের জিনা হলো দেখা। এটার মধ্যে আপনি যত নোংরা জিনিস দেখবেন, নোংরামি আপনার কলবে এসে বাসা বাঁধবে। আর এই নোংরামি যখন আপনার হৃদয়ে ঢুকবে, তখনই আপনি ফিজিক্যাল নোংরামি শুরু করে দিবেন। কথা কন না কেন? কারণ দেখলেই দেখলেই নোংরামিটা মনের মধ্যে ঢুকে যায়। আর মনের মধ্যে যখন কারো নোংরামি ঢুকে, সে কিন্তু নোংরামি না করে বাঁচতে পারে না। যেটা সবচেয়ে বড় কথা, আমার দিকে তাকান, এই যে মোবাইল, এই যে মোবাইল, আপনাদেরকে আমি কি ওয়াজ করে শোনাবো? সারা জীবন তো শুনছেন, অনেক কিছু শুনছেন, কিন্তু কি শিখছেন? আজকে আমি তো ভাবছি মেম্বার সাহেব, আমি ভাবছি তিরিশতম মাহফিল জৌলুসপূর্ণ হবে, মানুষগুলো পরিপাটি হবে, মানুষগুলো পরিপূর্ণ হবে। আমি জানেন টপিকস আকারে আলোচনা করার জন্য সে টপিকস নিয়ে এসেছি আমি তাদের জন্য, কিন্তু এখানে এসে দেখি পুরোই এলোমেলো পরিবেশ। আমার দিকে তাকান, এইটা মুসলমানের জীবনে সবচেয়ে বড় অভিশাপ যেটা নেমে আনছে, নিয়ে আসছে এইটার মাধ্যমে, এটা হলো ইহুদিদের কালচার। আমার কথা কন না কেন? এই উলঙ্গ পোশাক পরা কি মুসলমানের আইনে আছে? পাতলা পোশাক পরে অন্য কোন বেগানা পুরুষকে অঙ্গ দেখানো, এটা কি মুসলমানের আইনে আছে? কথা বলেন না কেন? আপনার ছেলে বলেন, মেয়ে বলেন, মেয়ে বলেন, বউ বলেন, সবাই কিন্তু আপনার ফ্যাশনটা এটা থেকে নিচ্ছে। অথচ আমাদের ফ্যাশন নেওয়ার কথা ছিল কোরআন এবং হাদিস থেকে। এখন আপনি তো কোরআন হাদিস চিনেন না, বোঝেন না। এখন আপনি কোরআন হাদিস ওয়ালাদের কাছে যেতে হবে। তারা হলো কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। আজকে যে মাহফিলের দাওয়াত দিয়ে আমাদেরকে আনছেন, এত হাদিয়া দিয়ে, এত আপনাদের স্টেজ দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেছি। মেম্বার সাহেব সুন্দর না? আপনারটার চাইতে অনেক বেটার হয়েছে এটা, অত্যন্ত বিউটিফুল। কিন্তু আপনাদের হৃদয়কে আপনারা বিউটিফুল করতে পারেন নাই।
আপনি আপনার ফ্যাশনটা নেওয়ার জন্য কোরআন হাদিস ফলো করার কথা ছিল, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি কোরআন হাদিস তো বুঝেন না, কার কাছে যাবেন? যারা বোঝে তাদের কাছে। তারা কারা? হক্কানি আলেমরা। হক্কানি আলেমদের, হক্কানি আলেমরা আপনাদের জীবনে কত বড় নিয়ামত জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন, join with my dear people, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও। কাম টু my paradise, আমার জান্নাতে চলে আসো। বলে হুজুর আপনি ইংলিশে বলেছেন কেন? এটা আমার ভাষা। আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এবার অস্বীকার করতে পারবে? এবার অস্বীকার করা যাবে? ইগনোর করা যাবে? আলেম, একজন আলেমকে যদি আপনি হৃদয় দিয়ে ভালোবাসতে পারেন, তার আদর্শটাকে আপনার মধ্যে স্টে করে দিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কাম টু my paradise, আমার জান্নাতে তুমি চলে আসো, তোমার ঠিকানা জান্নাত, অন্যথায় you have to go to hell, আপনাকে চলে যেতে হবে জাহান্নামে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে। এই আমার রাসূল কি বলেছেন? আল কবারু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। রাসূল বলেছেন, কবরটা কারো জন্য জান্নাত হবে, কারো জন্য কবরটা জাহান্নাম হবে। যাবেন কোনটা? আপনি কোনটা নেবেন বলেন? ওমা আসতে বলেন কেন? এই আমি আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আল্লাহ আপনাকে জবান দিছে বুট খাওয়ার জন্য নয়, বাদাম খাওয়ার জন্য নয়, চা দোকানে বসে বসে মানুষের বদনাম করার জন্য নয়, ইয়াং ম্যান দশ বারো জন একত্রিত হয়ে কোন কোলাহল পরিবেশে গিয়ে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্যভাবে বক্তব্য দেওয়ার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান দিয়েছে। আল্লাহ বলেছেন, remember me then I will remember you. আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছে, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরকুম। স্মরণ হলো বাংলা শব্দ, ইংলিশে এটাকে বলা হয় রিমেম্বার, আল্লাহর কোরআনের ভাষায় এটাকে বলা হয় জিকির। আপনি দুনিয়াতে বসে আল্লাহর জিকির করবেন, আল্লাহ আল্লাহর জায়গা থেকে আপনার জিকির করবে। কি ভয়ঙ্কর কন্ডিশন দেখছেন নি? আপনি আল্লাহকে স্মরণ করলেই আল্লাহ আপনাকে স্মরণ করবে। এই দেশের মানুষ ম্যাক্সিমামই কি অশান্তিতে আছে না? কথা বলেন, কেন অশান্তিতে আছে? সেটার কারণ হলো আপনাকে বানাইছে কে? আরো জোরে বলেন, কে কিভাবে বানাইছে শুনবেন? কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতার, আল্লাহ বলেছেন ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। Allah created the mind. আল্লাহ আপনাকে আমাকে সুন্দর করে আল্লাহর মন মতো করে বানাইছে। কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতার। হাফেজ সাহেব আসেনি এনে? এনে কেউ আসেনি হাফেজ? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলে দিয়ে হইতো না, গ্রহণযোগ্যতা লাগবে, কারণ অনকার মানুষ অনেক চালাক।
তিরিশ পারার মধ্যে আল্লাহ কি বলেছেন? আল্লাহ মানুষকে আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে বানাইছে। কি করে? আমার ওয়াজ কি আপনাদের কাছে ভালো লাগে? কার কার কাছে ভালো লাগে? সোজা করে হাত তুলে দেখান। সোজা করে। মুনাফিকরা হাত এমনি তোলে আর ইমানদাররা হাত এমনি তোলে। কথা বলেন না কেন? কেরা কারা এমনি তুললে দেখান কার কার কাছে ভালো লাগে। মুনাফিকের হাত উঠবে একটু, আমি বুঝাই দিই আপনাদেরকে কদ্দূর, কারণ পাশে যে বৈশা রয়েছে হ্যাঁ আপনারে চিনে, কবে তুই দি হুজুরে কইছে হাত তুললি না, তো সমস্যা কি? এই কারণে হাতে দূর তুলবো। আর ইমানদারে তুলবে একদম ঝাড়া দিয়ে এইভাবে, ঠিক আছে? কথা কন। এই বেঈমান হাত্তামান, বেঈমান কাফেরের চাইতে ভয়ঙ্কর শত্রু হলো মুসলমানের মুনাফিক, যেটা আপনার সাথে একসাথে নামাজ পড়বে, আপনার সাথে একসাথে বাজারে যাবে, আপনার সাথে একই দোকানে বসে নাস্তা করবে, আপনার সাথে একই রাস্তায় হাঁটবে, সুযোগ পেলে আপনাকে সবলটা দিবে। এটা হচ্ছে বেঈমান কাফেরের চাইতে ভয়ঙ্কর শত্রু। আপনাদের এলাকার মানুষ, আপনাদের এলাকায় আর মানুষ নাই না? অল্প মানুষ, হ্যাঁ, বহু লোক না? আচ্ছা যা হোক, নসিব লাগবে এখানে আসতে। কি লাগবে? নসিব লাগবে। এখানে আসা সবার পক্ষে জুটবে না। আমি কি বলতে চাই, আল্লাহ মানুষকে সুন্দর করে বানাইছে, আল্লাহর মন মতো করে বানাইছে। খেয়াল করেন কি আল্লাহর মন মতো। একবার বুকে হাত দিয়ে বলেন তো, আল্লাহর মন মতো পথে আপনি চলছেন কিনা? চলছেন তো আপনি সুখ চান কেমনে? শরম থাকা, শরম থাকা দরকার তো। যার চোখে আল্লাহর গোলামি না করে আল্লাহর কাছে শান্তি চায়, এটা তো শরম নাই, কারণ শরম চোখে থাকে, লজ্জা কোথায় থাকে? কথা বলেন না কেন? দেখবেন মানুষ যখন ঝগড়া লাগে কইয়া ফেলায়, এরে তোর তোর কিছু হলো লজ্জা নাই, বলে কিনা? বলে কিনা? কারণ এই কারণে বলে, কারণ লজ্জাটা চোখে থাকে। আপনি আল্লাহকে ডাকবেন না, আল্লাহর আইন মতো চলবেন না, আল্লাহর গোলামি আপনি করবেন না, আল্লাহর হুকুম মতো চলবেন না, কিন্তু বিপদে পড়লে আল্লাহ কইয়া ডাক দিবেন। আল্লাহ কই এই বেয়াদবের ডাক আমি শুনতে প্রস্তুত না। কথা কন না কেন? আরো জোরে। যদি আমরা আল্লাহর পথে চলতাম, আল্লাহর হুকুম মানতাম, আল্লাহ যদি আমাদেরকে সুখী করতো, আল্লাহ কি কোনো খরচ আছে? আরে আল্লাহর কোনো অসুবিধা আছে? একজন তো অট্টালিকায় ঘুমায়, খাইয়েও শেষ করতে পারে না, আর একজন যে সারাদিন চিল্লায়, খাবার নসিবে জোটে না। তার কারণ কি? ওই যে বললাম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুবহানাল্লাহ বলেন না? এটা কি একটা এক ধরনের কন্ডিশন না? কথা বলেন না কেন? শর্ত কি না? আপনাকে বলেছে তুমি ডাকলে আমি তোমাকে স্মরণ করব। কেমনে স্মরণ করবে বলবো? আমি বলবো পরে, তবে আমি আগেরটা ঠিক করি। আল্লাহ সূরা ইনফিতরে কি বলেছে? আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানাইছে। এবার দেখেন একই পারা, তিরিশ পারায় আরেকটা সূরা আছে, সূরা তিন। সূরা তিন এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ এবার বলতেছে মানুষকে আল্লাহ নাকি সুন্দর করে বানাইছে। আসমান, জমিন, চন্দ্র, সূর্য যা কিছু আছে সব কিছুর চাইতে সুন্দর মানুষ। এখন আপনি বলেন, আপনি কি সুন্দর পথে চলছেন? আমার কথা কন না কেন? সুন্দর পথে চলছেন? আপনি কোন মুখে আল্লাহর কাছে নিয়ামত চান?
কথা বলেন না কেন? আরো জোরে। কোন মুখে নিয়ামত চান আল্লাহর কাছে? এবার আসেন, আল্লাহ শুধু মানুষকে সুন্দর করে মন মতো করে বানাই আল্লাহ ক্ষান্ত হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলো যেন কন্টিনিউয়াসলি সুন্দর থাকে, ভালো থাকে, প্রেজেন্ট এন্ড ফিউচার, বর্তমান এবং ভবিষ্যৎ, পুরো জগতে। মিয়া ভাই আপনারা রাগ করবেন না, আপনারা কিন্তু ইয়াং ম্যান, মুরব্বীদের সাথে বসবেন না, আপনারা নিচে বসেন, আপনারা নিচে বসেন, এদিকে বসেন। আমার আমি লোকটাই এরকম, কারণ আমি আজকে আপনাদের কাছে টিচার হিসাবে আসছি। কি হিসাবে? কথা বলেন, আওয়াজ দিয়ে বলেন, আরো জোরে। আমি কি টিচার আর আপনারা কি ছাত্র, স্টুডেন্ট। স্টুডেন্ট মানেই হচ্ছে জানতে হবে। আপনারা আমার বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, কিন্তু এই মুহূর্তে আপনারা স্টুডেন্ট। কি কি স্টুডেন্ট না? যদি আপনাকে মনে করতে পারেন আমি একজন স্টুডেন্ট, তাহলে আজকে এখানে এসেছেন জিরো হয়ে, বের হয়ে যাবেন হিরো হয়ে। আর আপনি যদি এখানে বসার পরে বলেন আরে গাজী সুলাইমান কোত্থেকে আইছে, I am very successful, তাহলে আপনি প্রাউড ফিল করেছেন, অহংকার করেছেন। আল্লাহ বলেছেন Allah doesn't like the proud. পৃথিবীতে আপনি কয়েক হাজার কোটি টাকার মালিক হন, যদি কোনো আলেম হক্কানি হয়, যোগ্য হয়, দক্ষ হয়, এই আলেমের কাছে আপনার কোনো কি নাই, তার সাথে কোনো কম্পেয়ার চলে না। কারণ এটা আমার কথা নয়, আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে আল্লাহ যে মানুষ পাঠিয়েছে এর মধ্যে সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করে যারা, তারা হলো হক্কানি আলেম। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাধারণ মানুষকে বলছে, তোমরা তো অত কিছু বুঝবে না, তোমরা তো অত কিছু জানতে পারবে না, তোমরা তো অত কিছু শিখতে পারবে না, তোমরা একটা কাজ করো, আমি তোমাদের জান্নাতে যাওয়ার রাস্তাটা, সঠিক পথটা আমি তোমাদের জন্য সহজ করে দিলাম। আল্লাহ কেমন করে? আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, join with my dear people, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও, কাম টু my paradise, আর তাদের সাথেই আমার জান্নাতে চলে আসো। জোরে কোন সুবহানাল্লাহ। জোয়ান হোক আর বুড়া হোক, সে যদি কোন যোগ্য দক্ষ হক্কানি আলেমকে যদি হৃদয় থেকে ভালোবেসে তার আদর্শ যদি তার হৃদয়ের মধ্যে ঢোকাতে পারে, তার জান্নাত কেউ আটকাতে পারে না। কারণ আমার আল্লাহ নিজেই এই কথা বলেছেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি যেটা আপনাদেরকে বলতে চেয়েছিলাম, আল্লাহ আমাদেরকে শুধু সুন্দর করে বানায়, মন মতো করে বানিয়ে কিন্তু আল্লাহ ক্ষান্ত হয়নি। আপনার আমার শত্রু আছে, এটা কে জানেন? Thank you very much, absolutely right answer my dear brother. আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। একদম কনফিডেন্সলি সে উত্তর দিয়েছে। সে হলো কি আমাদের প্রকাশ্য শত্রু। আমি বলিনি, আল্লাহ আমাদেরকে সাবধান করেছেন, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রেড অ্যালার্ট দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান, তাকে শত্রু বলে গণ্য করো। কিন্তু আপনারা যারা আজকে এসেছেন, আমার কথায় বিরক্ত হননি, বরঞ্চ গভীর মনোযোগ দিয়ে আলোচনাগুলো শুনছেন, তাদের জন্য কিন্তু আরেকটা গুড নিউজ। এখানে কিন্তু দুইটা কন্ডিশন, একটা হলো যারা শয়তানের বায়াত তাদের জন্য এক ধরনের আলোচনা, আর যারা শয়তানকে ধাক্কা মেরেছে। আজকে আপনারা যারা এখানে এসেছেন খুশি করার জন্য বলছি না, আবারও বলছি, যারা আজকে চলে এসেছেন এই জান্নাতের বাগানে, আমি বলবো you are very successful. মারহাবা বলেন, আপনারা সফল। কেন সফল বললাম? কারণ এই জান্নাতের বাগানে আপনারা ঢুকেন, এটা কিন্তু কি শয়তান চায় নাই। কারণ শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন চিরদিনের জন্য লানত দিয়ে অভিশপ্ত করে জমিনে পাঠিয়ে দিয়েছে। সে কোনোদিন জান্নাতে যেতে আর পারবে না, তার দুষ্টামি, তার ফাইজলামির কারণে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন মুত্তাকি যারা তাদেরকে বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ঈমানদারের জন্য, মুমিন মুত্তাকিদের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। তার মানে শয়তান আপনাদের কাছে হেরে গেছে, আপনাদেরকে আটকাতে পারে নাই। আলহামদুলিল্লাহ বলেন, আরে জোরে বলেন। আরে আমার দাদু ভাই আলহামদুলিল্লাহ তো সেই হইছে। Thank you, thank you very much my dear grandfather. আলহামদুলিল্লাহ বলেন, আরে জোরে। আমি ছাড়তে দেরি, আলহামদুলিল্লাহ বলতে দেরি করে নাই। এগুলো হচ্ছে কনফিডেন্স, এগুলো হচ্ছে ইমানি আওয়াজ। বুদ্ধিমান মানুষ যারা, ভেরি ইন্টেলিজেন্ট যারা, ভেরি ক্লেভার যারা, সেন্সিবিলিটি সম্পূর্ণ পারসন যারা, তাদের বুদ্ধি হলো আজকে আরে আমি তিনশো পঁয়ষট্টিটা রাত পেয়েছি ঘুমানোর জন্য। কয়টা? ওয়ান ইয়ার, এক বছরে কয়টা? কথা বলেন আরো জোরে। Three hundred sixty five nights, তিনশো পঁয়ষট্টিটা রাত আছে আমার জন্য ঘুমানোর জন্য। আরে তিনশো চৌষট্টি রাত আমি ঘুমাবো। আজকে আমার এলাকার মাহফিল, আজকে আলেমদেরকে দাওয়াত দিয়েছে, এক একটা ফুলের এক এক রকম ঘ্রাণ, আমি ঘ্রাণ নিতে যাব। এটা হলো বুদ্ধিমানের কাজ। কেন জানেন? এখানে এই ওয়াজটা থেকে আমি আরেকটু জিনিস অ্যাড করতে চাই আপনাদের সুবিধার জন্য। কেন তারা এই ভাবনাটা ভাববে কেন জানেন? কারণ কোরআন শরীফে সূরা আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই দুনিয়ার হায়াত একটা ধোঁকা। কার জন্য? যারা আল্লাহ আল্লাহ রাসূলকে ভোলে, এই ধর্মীয় চর্চা ভুলে, আলেমদের সংস্পর্শ ছেড়ে শুধু পৃথিবীর লোভে পড়েছে। কি আরো জোরে, পৃথিবীর লোভে পড়েছে। আল্লাহ রাসূল যেমন আজকে আপনাদের এলাকার মানুষ যারা ইচ্ছে করে অবহেলা করে আজকের মাহফিলকে অবজ্ঞা করে তারা ঘরে বসে আছে, তাদের মতো হতভাগা তারা কেমন করে হিসাব দিবে হাসরের দিন?
ইন্নাল্লাহা সারিউল হিসাব। Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আপনার এলাকার মুরব্বীরা, আপনার এলাকার ছেলেরা, তারা কি জবাব দিবে, কি কৈফিয়ত দিবে? কোন কোন এক্সকিউজ গ্রহণ করা হবে না সেই দিন। আপনি সেই দিন আল্লাহ হিসাব চাইলে দৌড় দিতে পারবেন? আজকে গাজী সুলাইমানের কথা খারাপ লাগছে, আরে হুজুরে কি কথা বলে, একটু শক্ত কথা বলে, আমি বসবো না। আরে আমি তো আপনাকে বাঁচানোর জন্য আসছি, আমি আপনাকে শক্ত বলবো নাকি নরম বলবো? যেই বন্ধু তিনি হলেন আপনার জীবনে সবচেয়ে বড় বন্ধু, যিনি আপনার ভুল ধরিয়ে দেয়। আর যে আপনার ভুল দেখে হাসি দিয়ে এড়িয়ে যায়, সে কখনোই আপনার বন্ধু হতে পারে না, বরঞ্চ সে আপনার বড় ধরনের বিপদ অপেক্ষা করছে, কামনা করছে। এই জন্য আপনার ছোট বলে আপনাকে সে শুধরাবে না। আমার হিসাব কি বোঝেন আপনারা? কথা কি ভালো লাগে? আমার আলোচনা শিরোনাম আজকে কি দিছি জানেন? আমার আলোচনা শিরোনাম দিয়েছি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire. আল্লাহ ইমানদারকে ডেকে বলেছেন, তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহলকেও জাহান্নাম থেকে বাঁচাও। আমি আজকে আপনাদেরকে বাঁচানোর জন্য আসছি, আমিও বাঁচার জন্য রাস্তা খোঁজার জন্য আসছি। আমিন বলেন না? আর জোরে বলেন না আমিন। আর জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে বুকে হাত দিয়ে বলছি, আমি আপনাদের সাথে কোনো শত্রুতা নাই, আমি আপনাদেরকে ওই আখিরাতের জন্য বন্ধু বানাতে এসেছি আজকে। আমি অদম গুনাহগার আপনাদের কাছে এসেছি। আমার কথাগুলো যদি মনে প্রাণে শুনে বিশ্বাস করে আগামী দিন থেকে যদি বাস্তবায়ন করার চেষ্টা করেন, আমি বলবো আপনারা জান্নাত খুঁজতে হবে না, জান্নাত আপনার জন্য অপেক্ষা করবে। আল্লাহ যেন আমাদেরকে সেইভাবেই গড়ে ওঠার তৌফিক দেয়, সবাই বলে আমিন। যেটা আমি বলতে চেয়েছিলাম, যারা ইন্টেলিজেন্ট, যারা সেন্স অ্যাবিলিটি সম্পন্ন পারসন, বিবেকবান, কারণ বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। আল্লাহ যাকে বিবেক দিয়েছে আপনি মনে করতে হবেন সে অন্য সবার চাইতে ব্যতিক্রম। আল্লাহ কিন্তু বিবেক সবাইকে দেয় না। আল্লাহ কি বিবেক সবাইকে দেয়? বিবেক কিন্তু আল্লাহ সবাইকে দেয় না। এই দাদু ভাইয়ের উপরে তোলেন না, তারা দুজনকে এদিকে তুলে দেন, চেয়ার নিয়ে এদিকে ওঠেন, আসেন এদিকে এসে পড়েন আপনারা, মুরব্বীদেরকে উপরে উঠানেন, চেয়ার আছে। এই আমার কথা আপনারা ধারাবাহিকভাবে বুঝতেছেন তো? হিসাব বোঝেন? এবার এদিকে তাকান, ওইদিকে তাকানোর দরকার নাই, জাস্ট বলছি একটু উপরে তোলার জন্য, এইটুকু আর কিছু না। এদিকে তাকান, যদি দৃষ্টি অন্যদিকে নেন, বাড়ির কথা চিন্তা করেন, আগামী দিনের কাজের কথা চিন্তা করেন, তাহলে কিন্তু মাঝখান দিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা ছুটে যাবে, আগার গোড়া মিলাইতে পারবেন না। কথা বুঝতে পারছেন? এটা কি ক্লাস? এটা কি? এটা এমন একটা ক্লাস, পৃথিবীর সকল ইউনিভার্সিটি থেকে গুরুত্বপূর্ণ ক্লাস। কারণ পৃথিবীর ইউনিভার্সিটি আপনাকে শুধু পৃথিবী সম্পর্কে অভিজ্ঞতা দেয়, আর এই ক্লাস আপনাকে দুনিয়া এবং আখিরাত, প্রেজেন্ট এন্ড ফিউচার, দুইটা সময় নিয়ে আপনাকে কি দিবে? শিক্ষা দিবে, ঠিক না বলেন? আমার কথাগুলো গুরুত্ব দিয়ে শুনবেন, অত্যন্ত সফটনেস নিজেদের মধ্যে রাখেন, বিরক্ত হয়েন না। আমি সারা রাত আলোচনা করব না।
কারণ দুনিয়াটা ধোঁকা, এই জন্য আপনি দুনিয়ার কাজও করতে হবে, দুনিয়ার কাজ না করলে খাবেন কোত্থেকে? এটাও করতে হবে, এটাও নিয়ামত, তবে মুমিনের জন্য নিয়ামত। আপনি যে আপনার ফ্যামিলি পরিবারকে খাওয়াচ্ছেন, সময় মতো নামাজে চলে যাচ্ছেন, মাহফিল হলে কিছু দান সদকা এবং উপস্থিত হয়ে আলোচনা শুনে নিজের লাইফকে সাজানোর চেষ্টা করতেছেন। আল্লাহর হাবিব বলেছেন, তুমি যদি আল্লাহর কাছে এটার বিনিময় কি চাও, সওয়াব চাও, আল্লাহ রাসূল বলেছেন তোমার আমলনামায় কন্টিনিউয়াসলি সদকার সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কোন।
সুবহানাল্লাহ।
আমাদের দেশে অনেক আছে না ক্ষীরা চাষ করে, অলরেডি সবকিছুতে আমরা নির্ভর, কৃষির উপর নির্ভর করি আমরা, তাই তো? আর আমাদের বাংলাদেশ একটা কৃষি নির্ভর দেশ। এই যে আমাদের দেশের শ্রমিকরা, এর মধ্যে কেউ আছে এই টাকাগুলো বিক্রি করে সুদে লাগায়, এটার ঠিকানা হলো জাহান্নাম, এটার কোনো কিছু কবুল হবে না। আরেকটা আছে পরিশ্রম করে বাজারে এগুলো কি করে বিক্রি করে, বিক্রি করে নিজের অভাব মিটায়, দেশের একটা অংশের অভাব সে সেখান থেকে মিটায়। এই যে পরিশ্রম করছে, পরিশ্রমটা পর্যন্ত ইবাদত। সুবহানাল্লাহ বলেন না? বন্ধুরে আমার, আমার আলোচনায় আমি একটু পরে আবার ফিরে আসতে চাই। আমি আপনাদেরকে এই জায়গাটার সাথে একটা হাদিস অ্যাড করতে চাই। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্ধু, প্রতিদিন আপনার আমার প্রাণের রাসূলের পিছনে নামাজ পড়তেন, এশার নামাজ। তিনি প্রতিদিন রাসূলের পিছে বন্ধু মুসল্লি হতেন। তিনি রাসূলের পিছনে নামাজ পড়ে উনি যখন ওনার গোত্রে চলে যেতেন, ওনার গোত্রে গিয়ে তিনি আবার ইমাম হয়ে যেতেন। সুবহানাল্লাহ বলেন না? তিনি ওনার গোত্রে গিয়ে ও বন্ধু ইমাম হয়ে যেতেন। একদিন তিনি কি করলেন, অনেক লম্বা করে বন্ধু কেরাত ধরে তিনি নামাজ পড়ালেন, জামাত পড়ালেন। পিছনে ছিল একজন খেজুর বাগানের মালিক। ও বন্ধু, এই খেজুর বাগানের মালিক তিনি কি করলেন, অনেক লম্বা কেরাত ধরার কারণে তিনি কি করলেন, ওই জামাতে তিনি নামাজটা পড়লেন না। কি করলেন না? জামাতে নামাজ পড়লেন না। পিছনে তিনি একা একা নামাজ পড়ে তিনি খেজুর বাগানে পানি দিতে চলে গেলেন। খেজুর বাগানে যখন পানি দিতে চলে গেলেন, কেন তিনি জামাত পড়লেন না? এই কারণে বন্ধু আপনার আমার প্রাণের রাসূলের কাছে কি বোঝানো নালিশ দেওয়া হলো। এবার রাসূলের কাছে যখন বিচার দেওয়া হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই লোকটা জামাত চলাকালীন জামাতে নামাজ ছেড়ে দিয়ে তিনি খেজুর বাগানে পানি দিতে চলে গেল। এবার আমার রাসূল কি করলেন, কারণটা কি, কারণটা কি? এবার আমার রাসূল যখন প্রশ্ন করলো, এবার কারণ বললেন, কারণ ইমাম সাহেব নামাজের মধ্যে অনেক লম্বা কেরাত পড়েছে। ও বন্ধু, এই কথা শোনার পরে এবার আমার রাসূল ইমাম সাহেবকে সাজেস্ট করলেন। সুবহানাল্লাহ বলেন না? কাকে? খেয়াল করেন, খেয়াল করেন, জীবন জীবিকা নির্বাহ করা কত বড় নিয়ামত। তিনি খেজুর বাগান মালিককে কিচ্ছু বলেননি, তিনি ইমাম সাহেবকে ডাকালেন। কারণ ইমাম সাহেবকে ডেকে ডেকে বললেন, যখন তোমরা বড় কোন জামাত পড়াবে, যখন তোমরা বড় কোন জামাত পড়াবে, তখন তোমরা ছোট ছোট কেরাত দিয়ে নামাজ পড়াবে। ছোট জামাত, এবং তুমি একাকী নামাজ পড়লে তোমার ইচ্ছে মতো কেরাত পড়ো। মনে রাখবে, মনে রাখবে, ওই যে খেজুর বাগানের মালিক সে খেজুর বাগানে পানি দিতে চলে গেল, এটা তার জন্য ইবাদত। কারণ মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত। বলে হুজুর কেন গো, কেন গো, তিনি তো নামাজ ছেড়ে নাই, জামাত ছেড়েছে। কথা বলেন না কেন? কারণ সময় মতো জমিনে পানি দিতে হবে। ও বন্ধু, রাসূল বুঝিয়ে দিলেন, সময় মতো যখন জমিনে খেজুর বাগানে পানি দেওয়া হবে, এই বাগানের মধ্যে অনেক ফল ফসল তৈরি হবে। এই ফসলের মাধ্যমে ও বন্ধু ওই খেজুর বাগানের মালিক তার চাহিদা মেটাবে এবং অর্থনৈতিক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই জন্য রাসূল বলেছেন মুমিনের প্রত্যেকটা কাজ ইবাদত। এই জন্য আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু, আপনি শুধু যে নামাজ পড়বেন ইবাদত করবেন এমনটি নয়। আল্লাহর হাবিবের একজন গোলাম, তার নাম হলো আব্দুল্লাহ। খেয়াল করেন, আমি আপনাদেরকে বোঝাই তার নাম কি?
আব্দুল্লাহ।
আপনারা শুনতেছেন তো আমার কথা? যুবকদেরকে মিন করে বলছি, যুবক, আমার সবচেয়ে বড় ভয় তোমাদেরকে নিয়ে, আমার সবচেয়ে বড় টেনশন তোমাদেরকে নিয়ে, আমার সবচেয়ে বড় চিন্তা তোমাদেরকে নিয়ে। কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরোটার মধ্যে ইহুদিদের লং লেগে গেছে। কথা বলেন না কেন? আমি এখন যদি বলে দেই, আমাদের যুবকদের ম্যাক্সিমাম যুবকের চুল কাটার স্টাইল ইহুদিদের স্টাইল। কথা বলেন না কেন? ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট দেখা যায়। ও বন্ধু, হাদিসে যাব না, কারণ হাদিস যদি বলি আপনি ধাক্কা মেরে ফেলে দিবেন। বলে না হুজুর তো জাল হাদিস বলছে। আমি কোরআন থেকে প্রমাণ করে দিব। আমাদের ছেলেরা শুধু আজকে আপনাদের এই গ্রামের না, বড় আলমপুরের যুবক না, সারা বাংলাদেশের ট্র্যাডিশন চালু হয়ে গেছে। ও বন্ধু, আমাদের যুবকরা যে পোশাক পরে, এটা হাদিস তো পড়ে, কোরআন থেকে প্রমাণিত, এটা তাদের জন্য না যায়। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন না। আপনারা কি আমার কথা এক হতে পারেন না? আমার দিকে তাকান, আদম সন্তানের জন্য পোশাক দিছে আমার আল্লাহ তিনটা। কয়টা? ও বন্ধু, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ পোশাক হলো তাকওয়ার পোশাক। আল্লাহর কোরআন এসেছে, আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র। ও সবচেয়ে উত্তম পোশাক হলো তাকওয়ার পোশাক, এটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দ। যুবক হৃদয় করে শোনো, হ্যাঁ যুবক বন্ধুদেরকে বলে দিতে চাই, ওই যে তাকওয়ার পোশাকটা পরা প্রত্যেকটা ইমানদার পুরুষের জন্য ফরজ। কি কি কথা বলেন না? ফরজ, ফরজ, সুন্নত না নফল না? ও বন্ধু ফরজ বলে হুজুর কন্ডিশনটা কি? আমার দিকে তাকান, এই দিক দিয়ে থাকবে, উপর দিয়ে থাকবে নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিক দিয়ে থাকবে হাঁটুর নিচে টাকনুর উপরে। এই দুই কন্ডিশনে পোশাক পরা ইমানদার পুরুষের জন্য ফরদা এবং ফরজ, কোরআন থেকে প্রমাণ।
আপনারা বলেন, আমাদের ছেলেরা যে জিন্স প্যান্ট পরে লজ্জাস্থান দেখা যায় কি যায় না? যান যায় কি যায় না? নাভির তিন থেকে চার আঙ্গুল নিচে বন্ধু তার প্যান্টটা, এবং নিচের দিকে তাকালে শুধু টাকনুর নিচে না, পায়ের মোড়ার নিচে পর্যন্ত। কথা বলেন না কেন? আমার সাথে যদি আপনি সারা বাংলাদেশের ও বন্ধু আলেমদেরকে আমার সাথে যদি বলেন এই ব্যাপারে কথা বলতে, দেখবেন সবাই আমার সাথে একমত হবে। কারণ এটা মুসলমানের জন্য বৈধ নয়, কারণ মুসলমানের হিসাব হবে। কথা বলেন না কেন? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা তাদের কোনো হিসাব নেই। আমার আল্লাহ সরাসরি বলে দিয়েছেন উইদ্দাতিল কাফিরিন, আল্লাহ কাফিরদের জন্য বানাইছে জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন না কেন? তাহলে সমস্যা আছে না নাই? আমার দিকে তাকান বন্ধু, আব্দুল্লাহ বিয়ে করলো। আমি আপনাদেরকে বোঝাই, বিবেক দিয়ে বুঝে নেবেন, আইডেন্টিফাই করবেন, ডিসাইড করে নেবেন, নেগেটিভ এন্ড পজিটিভ আপনাকে আইডেন্টিফাই করতে হবে, কারণ এখানে এসেছেন আপনারা কিছু নেওয়ার জন্য। আব্দুল্লাহর বিয়ে হয়ে গেল। ও বন্ধু, চার দিন পর্যন্ত আব্দুল্লাহ মসজিদ থেকে বিবির কাছে আসে না। কয়দিন?
চার দিন।
কয়দিন?
চার দিন।
চার দিন হয়ে গেল। ও বন্ধু, নতুন বউ বিয়ে করে ঘরে এনে রেখে ওই আব্দুল্লাহ চলে গেলেন ইবাদত করার জন্য। ওই আব্দুল্লাহ কি করতেছে না? ও বন্ধু, চার দিন পরে আব্দুল্লাহর বাবা জানতে পারলেন যে আমার ছেলেটা বিয়ে করে বৌমাকে ঘরে রেখে গেছে, এখনো পর্যন্ত ছেলেটা কি করলো না, বৌমার সাথে দেখা করলো না, সে শুধু ইবাদত নিয়ে ব্যস্ত আছে। এবার বন্ধু রাসূল জানতে পারলেন, রাসূলের কাছে খবর জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, চার দিন হয়ে গেল, চার দিন পার হয়ে গেল গো নবী, আব্দুল্লাহ বিয়ে করেছে, এখনো সে বিবির সাথে দেখা করতে যায়নি। আমার রাসূল সঙ্গে সঙ্গে, আমার রাসূল সঙ্গে সঙ্গে ওই আব্দুল্লাহকে তলব করলেন, আব্দুল্লাহ তুমি শুধু ইবাদত করলে চলবে না, ওই যে ঘরে তিন কথার সাথী বানাইয়া বউ বানাইয়া যাকে তুমি ঘরে রেখে এসেছো, সে তোমার অর্ধাঙ্গিনী। তোমাকে শুধু ইবাদত করলে চলবে না, তোমাকে তোমার বিবির হক আদায় করতে হবে। আপনারা আমার ওয়াজ পছন্দ করেন না, ঠিক আছে? তো ঠিক থাকলে আপনাদের ঠিক বলাটা তো সুন্দর হয় নাই।